আজ আমরা জানব পৃথিবীর দশটি সবচেয়ে বড় জাহাজের কথা। প্রথমেই রয়েছে Prelude FLNG, যা বিশ্বের সবচেয়ে বড় ভাসমান তরলীকৃত প্রাকৃতিক গ্যাস প্ল্যাটফর্ম, যার দৈর্ঘ্য প্রায় চারশো মিটার। এরপর আছে Pioneering Spirit, একটি বিশাল নির্মাণ জাহাজ, যার দৈর্ঘ্য প্রায় তিনশো মিটার, যা সমুদ্রের তেলপোড়া প্ল্যাটফর্ম ইনস্টল ও অপসারণের কাজে ব্যবহৃত হয়। Seawise Giant ছিল ইতিহাসের সবচেয়ে দীর্ঘ তেল ট্যাঙ্কার, যার দৈর্ঘ্য ছিল চারশো মিটার, যদিও এটি বর্তমানে স্ক্র্যাপ বা ধ্বংস করা হয়েছে। কন্টেইনার জাহাজের মধ্যে এমা মার্স্ক বিশেষ, যার দৈর্ঘ্য প্রায় তিনশো সাতানব্বই মিটার এবং এটি পনেরো হাজারেরও বেশি কন্টেইনার বহন করতে সক্ষম। নক নেভিস আরেকটি সুপার ট্যাঙ্কার, যার দৈর্ঘ্য ছিল চারশো আটান্ন পয়েন্ট মিটার এবং এটি ওজনের দিক থেকে সবচেয়ে বড় জাহাজ ছিল। সিম্ফনি অব the সিজ হল বিশ্বের সবচেয়ে বড় ক্রুজ জাহাজ, দৈর্ঘ্য তিনশো মিটার এবং প্রায় ছ হাজারেরও বেশি যাত্রী ধারণ ক্ষমতা রয়েছে। টিআই ক্লাস সুপার ট্যাঙ্কারগুলো বিশাল তেল পরিবহনের জন্য ব্যবহৃত হয়, প্রতিটির দৈর্ঘ্য প্রায় তিনশো metre. Oasis of the সিজ আরেকটি বিশাল ক্রুজ জাহাজ, যার দৈর্ঘ্য প্রায় তিনশো metre. Costco shipping universe হল বিশ্বের অন্যতম বড় কন্টেইনার জাহাজ, দৈর্ঘ্য প্রায় চারশো মিটার। এবং শেষ অবধি টিআই ইউরোপ টিআই ক্লাস সুপার ট্যাঙ্কারের একটি সদস্য, যার দৈর্ঘ্য প্রায় তিনশো মিটার এবং এটি তেল পরিবহনের কাজে ব্যবহৃত হয়। এই জাহাজগুলো কেবল দৈর্ঘ্য ও আকারেই নয়, তাদের প্রযুক্তি এবং বৈশিষ্ট্যে বিশ্ব বাণিজ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।